এবার মাঠে দেখা হচ্ছে বড় ভাই সাকিব আল হাসানের সাথে মুস্তাফিজ আর তাসকিনদের। আইএল টি-20তে জায়গা পেয়েছেন তিন বাংলাদেশি ক্রিকেটার। তাসকিনের অবশ্য মনটা অন্যদের চেয়ে বেশি ভালো, কারণ দামটা পেয়েছেন সাকিবের চেয়ে দ্বিগুণ।
সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল লিগ টি-20 বা আইএল টি-20তে দল পেয়েছেন বাংলাদেশের দুই ক্রিকেটার সাকিব আল হাসান ও তাসকিন আহমেদ। সাকিবকে দলে ফিরিয়েছে এমআই এমিরেটস, তাসকিনকে কিনে নিয়েছে শারজা ওয়ারিয়র্স। এর আগে এই টুর্নামেন্টে দল পেয়েছেন আরেক বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানও। তাকে অবশ্য ডিরেক্ট সাইনিংয়ে দলে নেয় দুবাই ক্যাপিটালস। আইএল টি-20-র নিলামে সাকিব প্রথমে অবিকৃত থাকলে তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছিলেন এক্সপার্টরা। সাইমন ডুল বলেছিলেন, সেরা দিনগুলো পিছনে ফেলে এলেও সাকিব আইএল টি-20তে দল পাওয়ার যোগ্য। রোহান গাভাস্কার বলেছিলেন, দীনেশ কার্তিক, পীযূষ চাওলার মতো ক্রিকেটার যেখানে অংশ নিচ্ছেন সেখানে সাকিবেরও থাকা উচিত। সাকিব দল না পাওয়ায় আইএল টি-20-র ওপর অভিমান হয়েছিল ভক্তদের। টুর্নামেন্টটির ফেসবুক পেজের পোস্টে গিয়েও প্রতিবাদ জানান সাকিবিয়ানরা। তবে নিলামে অবশেষে তাদের অপেক্ষার বাঁধ ভাঙে। $40,000 বা বাংলাদেশি মুদ্রায় 49 লাখ টাকার কাছাকাছি খরচ করে সাকিবকে দলভুক্ত করে আইপিএল এর জনপ্রিয় দল মুম্বাই ইন্ডিয়ান্সেরই আরেক দল এমআই এমিরেটস। তাসকিন অবশ্য দল পেয়েছেন দ্বিগুণ দামে, $80,000 তাকে কিনেছে শারজা ওয়ারিয়র্স। বাংলাদেশের মুদ্রামান অনুযায়ী কোটি টাকার কাছাকাছি পাবেন তাসকিন। এর আগে মুস্তাফিজুর রহমানকে ডিরেক্ট সাইনিং এ দলে ফিরিয়েছিল আইএল টি-20-র দল দুবাই ক্যাপিটালস। বিশ্বস্ত সূত্র বিডি ক্রিক টাইমকে জানিয়েছে, আইএল টি-20-র জন্য তাকে এনওসি দেওয়ার কথা ভাবছে বিসিবি। সেক্ষেত্রে তাসকিনও এনওসি পাওয়ার আশা রাখতেই পারেন। সাকিব বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে বা দেশের ক্রিকেটে না থাকায় তার অবশ্য এনওসি না পাওয়ার মতো কোনো দুর্ভাবনা নেই। অবশ্য আইএল টি-20 চলাকালে মাঠে গড়ানোর কথা রয়েছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল এরও। আগামী 2 ডিসেম্বর মাঠে গড়াবে আইএল টি-20-র এবারের আসর। একই সময়ে বিপিএলও হওয়ার কথা। সেক্ষেত্রে তাসকিন মুস্তাফিজদের বিপিএল খেলা হবে কিনা বা খেললেও আংশিক নাকি পুরোটাই, এমন নানা প্রশ্নের অবশ্য উদ্রেক হচ্ছে নতুন করে। এদিকে বিপিএল এর সময়টাই হওয়ার কথা আরেক লিগ দক্ষিণ আফ্রিকার SA20, সেখানে আবার দল পেয়েছেন তাইজুল ইসলাম। বাহাতি এই স্পিনারের দল পাওয়া চমকের সৃষ্টি করেছে। একই সাথে প্রশ্ন উঠছে, এই লিগে প্রথম বাংলাদেশি হিসেবে ডাক পাওয়া তাইজুল এনওসি পাবেন কিনা। একই সময়ে অস্ট্রেলিয়া চলবে বিগ ব্যাশ লিগ।